তুমি তার জন্য সব কিছু। তুমি তার খারাপ সময়ের ভরসা, তার একাকিত্বের ওষুধ, তার কষ্টের কান্না মুছানোর মানুষ। কিন্তু আশ্চর্যের ব্যাপার জানো, সে কখনো তোমাকে নিজের বলে পরিচয় দেয় না, কখনো স্পষ্ট করে বলে না, হ্যাঁ তুমি আমার। সে তোমাকে ছাড়ে না, আবার আপনও করে না। তুমি ঝুলে আছো মাঝখানে, না থাকার কষ্ট, না পাওয়ার যন্ত্রণা। তুমি প্রতিদিন অপেক্ষা করো, আজ হয়তো সে বলবে, আজ হয়তো সে স্বীকার করবে, আজ হয়তো সে আমাকে বেছে নেবে। কিন্তু দিন যায়, মাস যায়, বছর যায়, তবু তুমি শুধু অপশন হয়েই থেকে যাও। এই ভিডিওটা তাদের জন্য যাদের আটকে রাখা হয়েছে কিন্তু ভালোবাসার অধিকার দেওয়া হয়নি। শেষ পর্যন্ত দেখো, কারণ এই ছটা সত্য জানলে তুমি হয়তো আজই সিদ্ধান্ত নিতে পারবে, তুমি কি শুধু কারো সময় কাটানোর মানুষ, নাকি সত্যিকারের ভালোবাসা পাওয়ার যোগ্য একজন। প্রথমত, সে তোমাকে ইমোশনাল সাপোর্ট হিসেবে ব্যবহার করছে, ভবিষ্যৎ হিসেবে নয়। তুমি কি লক্ষ্য করেছ, তার মন খারাপ হলেই সে তোমাকে খোঁজে, তার একাকিত্ব বাড়লেই সে তোমার কাছে আসে, তার জীবনে কেউ কষ্ট দিলে সে তোমার কাঁধে মাথা রাখে। কিন্তু যখন তার ভালো সময় আসে, যখন সে হাসে, ঘুরে বেড়ায়, যখন ভবিষ্যতের স্বপ্ন দেখে, সেই ছবিতে তুমি থাকো না। তুমি তার থেরাপি, কিন্তু তার ভবিষ্যৎ নয়। মনোবিজ্ঞানে একে বলে ইমোশনাল প্লেস হোল্ডার, মানে তুমি সেই মানুষ যে তার শূন্যতা ভরাট করে, কিন্তু যার সাথে সে জীবন গড়তে চায় না। সে তোমাকে ভালোবাসার সুবিধা নেয়, কিন্তু ভালোবাসার দায়িত্ব নেয় না। তুমি তাকে সময় দাও, ভালোবাসা দাও, বিশ্বাস দাও, কিন্তু সে তোমাকে দেয় শুধু আশা আর অনিশ্চয়তা। সে জানে তুমি চলে গেলে সে ভেঙে পড়বে, তাই সে তোমাকে ছাড়ে না। আবার সে এটাও জানে তোমাকে বেছে নিলে তাকে কমিটমেন্ট নিতে হবে, তাই সে তোমাকে নিজেরও করে না। এখানেই শুরু হয় তোমার নীরব ক্ষয়। তুমি ধীরে ধীরে নিজেকে ছোট ভাবতে শেখো, ভাবতে শেখো হয়তো আমি যথেষ্ট ভালো না, হয়তো আমি আরেকটু ধৈর্য ধরলে সে আমাকে বেছে নেবে। কিন্তু সত্যিটা কঠিন। যে মানুষ সত্যিই তোমাকে চায়, সে তোমাকে ঝুলিয়ে রাখে না। সে স্পষ্ট করে বলে, আমি তোমাকে চাই, আমি তোমার সাথে ভবিষ্যৎ চাই। দ্বিতীয়ত, সে তোমার ওপর অধিকার দেখায় কিন্তু দায়িত্ব নেয় না। সে রেগে যায় যদি তুমি কারো সাথে কথা বলো, সে জেলাস ফিল করে যদি তুমি হাসো অন্য কারো সাথে। সে চায় তুমি তার জন্য অপেক্ষা করো, কিন্তু সে নিজে তোমার জন্য কিছু ছাড়ে না। এটাই সবচেয়ে বিপজ্জনক সম্পর্কের ধরন, যেখানে অধিকার আছে কিন্তু কমিটমেন্ট নেই। সে চায় তুমি তার মতো করে চলো, সে চায় তুমি তার ইমোশনাল লাইফের অংশ হও, কিন্তু সে চায় না তোমাকে নিজের জীবনের পরিচয় হিসেবে নিতে। এই দ্বন্দ্ব তোমাকে ধ্বংস করে দেয় ভেতরে ভেতরে।
তুমি ভাবো, সে যদি এত কেয়ার করে তাহলে নিশ্চয়ই ভালোবাসে। কিন্তু ভালোবাসা মানে শুধু অধিকার নয়, ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে ভবিষ্যৎ নিয়ে ভাবা। সে তোমাকে আটকে রাখে কারণ সে চায় না তুমি অন্য কারো হও। আবার সে তোমাকে আপনও করে নেয় না, কারণ সে নিজেও নিশ্চিত না। এই অবস্থায় সবচেয়ে বড় ক্ষতি হয় তোমার, কারণ তুমি অপেক্ষা করো, তুমি আশা করো, তুমি নিজেকে আটকে ফেলো, আর সে সে নিরাপদে থাকে কারণ তুমি আছো ব্যাকআপ হিসেবে। যদি এই কথাগুলো তোমার জীবনের সাথে মিলে যায়, তাহলে এখনই ভিডিওতে একটা লাইক দাও, কারণ হয়তো তুমি আজ নিজের সত্যের মুখোমুখি হচ্ছ। আর এমন কেউ আছে যার জীবনে এই কথাগুলো দরকার, তার সাথে শেয়ার করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে এমন সত্য যা তোমাকে নিজেকে বাঁচাতে শেখাবে।
তিন, সে কথা বলে প্রতিদিন, কিন্তু কমিটমেন্টের কথা উঠলেই চুপ। তুমি লক্ষ্য করেছ, সে তোমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে, তোমার দিন কেমন গেল, কি খেয়েছ, কোথায় গেলে, সব জানে। তুমি ভাবো, এত খোঁজ নেয় যে মানুষ, সে কি আমাকে ভালোবাসে না? কিন্তু যখন তুমি একদিন জিজ্ঞেস করো, আমাদের সম্পর্কটা আসলে কি, আমরা কি একসাথে ভবিষ্যৎ ভাবতে পারি, তুমি কি আমাকে সিরিয়াসলি নাও, হঠাৎ করে সে বদলে যায়, চুপ হয়ে যায়, টপিক ঘুরিয়ে দেয়, কিংবা বলে, এখন এসব কথা কেন, সময় লাগবে, সবকিছু তাড়াহুড়ো করলে নষ্ট হয়ে যায়। এই সময় লাগবে কথাটাই সবচেয়ে বড় ফাঁদ, কারণ যে মানুষ সত্যিই কাউকে চায় সে সময় নষ্ট করে না, সে সিদ্ধান্ত নেয়। সে তোমার সাথে কথা বলে কারণ তুমি তাকে ভালো অনুভব করাও, তুমি তাকে বোঝো, তুমি তার ইগোকে শান্ত করো, তুমি তার একাকিত্ব ভরাট করো। কিন্তু কমিটমেন্ট মানে দায়িত্ব, কমিটমেন্ট মানে ভবিষ্যৎ নিয়ে ভাবা, আর সে দায়িত্ব নিতে ভয় পায়। তাই সে সম্পর্কের সুবিধা নেয়, কিন্তু সম্পর্কের নাম দেয় না। তুমি দিন শেষে একটা প্রশ্ন নিয়েই ঘুমাও, আমি কি তার জীবনের কেউ, নাকি শুধু সময় কাটানোর মানুষ? আর এই অনিশ্চয়তাই ধীরে ধীরে তোমাকে ভেঙে দেয়। চার, সে তোমাকে হারাতে চায় না, কিন্তু বেছে নিতেও সাহস করে না। এটা সবচেয়ে নিষ্ঠুর অবস্থা। সে জানে তুমি ভালো, সে জানে তুমি কেয়ার করো, সে জানে তুমি তাকে ছেড়ে গেলে তার জীবন ফাঁকা হয়ে যাবে। তাই সে তোমাকে ধরে রাখে। কখনো বলে, তুমি আমার জীবনের সবচেয়ে কাছের মানুষ, তুমি না থাকলে আমি শেষ। কিন্তু তবুও সে বলে না, চলো আমরা একসাথে হই, চলো আমরা ভবিষ্যৎ বানাই। কারণ সে দ্বিধায় ভোগে। হয়তো তার জীবনে অন্য অপশন আছে, হয়তো সে আরও ভালো কিছু খুঁজছে, হয়তো সে নিজের ইগোতে আটকে আছে। সে চায় তুমি থাকো যাতে সে একা না থাকে, কিন্তু সে চায় না তুমি একমাত্র হও। তুমি তখন মাঝখানে ঝুলে যাও, না পুরো পাওয়া, না পুরো হারানো।
এই অবস্থায় সবচেয়ে বড় ক্ষতি হয় তোমার আত্মসম্মানের, কারণ তুমি অপেক্ষা করতে করতে নিজেকে ভুলে যাও, নিজের মূল্য ভুলে যাও। ভালোবাসা এমন না। ভালোবাসা মানে পরিষ্কার সিদ্ধান্ত, ভালোবাসা মানে সাহস, ভালোবাসা মানে বলা, আমি তোমাকেই চাই। যে মানুষ এটা বলতে পারে না, সে আসলে তোমাকে চায় না, সে শুধু তোমাকে হারাতে ভয় পায়। যদি তোমার জীবনেও এমন কেউ থাকে যে তোমাকে ছাড়ে না, আবার নিজেরও করে না, তাহলে এই ভিডিওটা শুধু শোনো না, মন দিয়ে অনুভব করো। আর এখনই লাইক দাও, কারণ তুমি নিজের জন্য দাঁড়ানোর সাহস নিচ্ছ।
পাঁচ, সে তোমাকে আশা দেখিয়ে বাঁচিয়ে রাখে, কিন্তু সিদ্ধান্ত নেয় না। সে কখনো সরাসরি না বলে না, আবার কখনো পরিষ্কার হ্যাঁও বলে না। সে বলে, সময়টা ঠিক না, পরিস্থিতি ভালো হলে, ভবিষ্যতে দেখা যাবে, আমাদের গল্পটা সুন্দর, নষ্ট করতে চাই না। এই কথাগুলো শুনে তুমি ভাবো, হয়তো একদিন সব ঠিক হবে, হয়তো সে একদিন সাহস করে বলবে, আমি তোমাকেই চাই। কিন্তু বাস্তবতা হল, এই হয়তো দিয়েই তোমার জীবন আটকে রাখা হচ্ছে। সে জানে, একটু আশা দিলে তুমি চলে যাবে না, একটু স্বপ্ন দেখালে তুমি অপেক্ষা করবে, একটু মায়া দেখালে তুমি নিজেকে ভুলে যাবে। তুমি তখন নিজের প্রয়োজন, নিজের সুখ, নিজের ভবিষ্যৎ সব কিছু পেছনে ফেলে তার সিদ্ধান্তের জন্য বসে থাকো। কিন্তু যে মানুষ সত্যিই কাউকে ভালোবাসে, সে তাকে অনিশ্চয়তায় ঝুলিয়ে রাখে না। সে স্পষ্ট কথা বলে, সে সময় নেয় না, সে সাহস নেয়। আশা দেখিয়ে কাউকে বাঁচিয়ে রাখা ভালোবাসা না, এটা এক ধরনের মানসিক নিষ্ঠুরতা। ছয়, এই সম্পর্কের শেষ পরিণতি, তুমি ক্লান্ত হবে, সে অভ্যস্ত হয়ে যাবে। একদিন তুমি আর অপেক্ষা করতে পারবে না। একদিন তোমার বুকের ভেতরের প্রশ্নগুলো চিৎকার করে উঠবে। তুমি ভাববে, আমি কি পেলাম, আমি কি হারালাম, আমি কি শুধু কারো সময় কাটানোর মানুষ ছিলাম? তুমি ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে। এই অনিশ্চয়তা, এই না পাওয়ার কষ্ট, এই ঝুলে থাকার যন্ত্রণা সবকিছু তোমাকে ভেতর থেকে ফাঁকা করে দেবে। আর সে সে অভ্যস্ত হয়ে যাবে। তোমার কেয়ার, তোমার উপস্থিতি, তোমার ভালোবাসা সবকিছুকে সে স্বাভাবিক ধরে নেবে। তোমার চলে যাওয়ার ভয়টা তার কাছে আর গুরুত্ব পাবে না। শেষ পর্যন্ত হয় তুমি ভেঙে পড়ে যাবে, না হয় একদিন সাহস করে বলবে, আর না। এটাই সত্য। যে সম্পর্কে শুরুতে সিদ্ধান্ত নেই, তার শেষে শুধু কষ্ট থাকে। মনে রেখো, ভালোবাসা মানে ঝুলে থাকা না, ভালোবাসা মানে অনিশ্চয়তা না, ভালোবাসা মানে লুকোচুরি না, ভালোবাসা মানে স্পষ্টতা, ভালোবাসা মানে সাহস, ভালোবাসা মানে বলা, আমি তোমাকেই চাই, আজও, আগামীতেও। যে তোমাকে আটকে রাখে কিন্তু আপন করে নেয় না, সে তোমার ভাগ্য না, সে তোমার পরীক্ষা। আর পরীক্ষা পাশ করতে হয়, আটকে থাকতে হয় না।
যদি এই ভিডিওর প্রতিটা কথা তোমার জীবনের সাথে মিলে যায়, তাহলে এখনই একটা লাইক দাও, নিজের কষ্টের প্রতি সম্মান দেখাতে। এই ভিডিওটা শেয়ার করো তাদের সাথে যারা আজও এমন এক সম্পর্কে আটকে আছে যেখানে ভালোবাসা আছে কিন্তু নিশ্চয়তা নেই। আর চ্যানেলে সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা শুধু গল্প বলি না, আমরা ভাঙা মানুষদের নিজের মূল্য বুঝতে শেখাই।